বর্ষার শুরুতেই হাবুডুবু খাচ্ছে ডোমকলের গড়াইমারী প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। স্কুল চত্বরে জমে থাকা নোংরা জল পেরিয়েই করতে হচ্ছে লেখাপড়া, খেতে হচ্ছে মিড ডে মিল। স্কুল কর্তৃপক্ষের দাবি, দীর্ঘদিন ধরে এমন পরিস্থিতি তৈরি হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। ফলে আগামী দিনে কিভাবে চলবে পঠন পাঠন, তা নিয়েই কপালে ভাঁজ পড়েছে স্কুল কর্তৃপক্ষের। হঠাৎ করে এক ঝলকে দেখলে মনে হবে পুকুর পাড়েই চলছে খুদে পড়ুয়াদের পঠন পাঠন থেকে মিড ডে মিলের রান্না। না, বাস্তবে পুকুর পাড় নয়, এটি ডোমকল থানার গড়াইমারি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত প্রাথমিক বিদ্যালয়। শিক্ষক থেকে অভিভাবক, এমনকি বাসিন্দাদের দাবি, বর্ষার মরশুম এলেই স্কুল আক্ষরিক অর্থেই পুকুরে পরিণত হয়। হাঁটু জল ভেঙে লেখাপড়া করতে হয় খুদে পড়ুয়াদের। অস্বাস্থ্যকর ওই পরিবেশের মধ্যেই চলছে রান্না থেকে খাওয়া দাওয়া।
ওরে বাবারে, আমরা তো রান্না করছি 20 বছর ধরে, তার মধ্যে এই 3-4 বছরে মানে এইদিকে ড্রেন হয়ে গেছে, কি কি হয়েছে জানিনি, পানি বের হয় না, পানি এইখানেই থাকে। আর এইবার তো একটু কমই আছে, এত দূর পানি, আমরা ওর মধ্যে ঢুকে পানির মধ্যে রান্না করি, কি করব, কষ্ট করে রান্না করতে হয়, পায়ে টায়ে ঘা হয়ে যায়, পড়ে যায়, কাপড় চোপড়ে কাদা হয়ে যায়, এসব করেই রান্না করি, কি করব, এটা তো আমাদের কাজ, করতেই হবে। এই এর আগে বলেছি, এই তো প্রধান শিক্ষক এবার তো এই তো অল্প দিনে আসলো, আর আগেকার যে শিক্ষক ছিল ওকে বলতাম, বলে আমাদের কি করার আছে, কি করব, এটাই বলতো।
স্কুল কর্তৃপক্ষের দাবি, এই প্রথম নয়, দীর্ঘদিন ধরেই তারা আবেদন জানিয়ে আসছেন পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসনের কাছে, কিন্তু সমস্যার সমাধান কিছু হয়নি। এবছরও বর্ষার শুরুতেই হাঁটু জলে নাজেহাল হতে হয়েছে শিক্ষক থেকে পড়ুয়াদের। শিক্ষক থেকে অভিভাবক, এমনকি নাবালক পড়ুয়ারাও আতঙ্কে আছে আগামী দিনে বৃষ্টি নামলে কী পরিস্থিতি তৈরি হবে স্কুল চত্বরে।
জলের মধ্যে ছাত্রছাত্রীদের অনেকটাই অসুবিধা, ওরা স্কুলে আসতেই অসুবিধা, ছাত্র উপস্থিতির হার কম পড়ে যাচ্ছে, আমরা ছুটি দিয়ে দিচ্ছি। কাদার মধ্যে মিড ডে মিল খেতে অসুবিধা, লাইন করে দাঁড়াতে পারছে না কোথাও, বৃষ্টি হলে তো আসা যাওয়ার অবস্থাও নেই।
প্রত্যেকটাই বর্ষার সময় হাঁটুর উপরে জল হয়, ফলে বাচ্চাদের নিয়ে আমাদের যেমন পঠন পাঠন বিঘ্নিত হয় স্কুলে, ঠিক আমাদের মিড ডে মিল সহ স্কুলে এক কথায় যাবতীয় কাজ পরিচালনার ক্ষেত্রে ভীষণ আমরা শিক্ষক শিক্ষিকারা সম্মুখীন হই। সেই ক্ষেত্রে আমরা শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের যাতে কোনো সমস্যা না হয় সেজন্য আমরা যথাসময়ে বিদ্যালয়ে প্রবেশ করে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমরা মেন গেটে দাঁড়িয়ে যাই এবং বাচ্চাদের হাত ধরে ক্লাসরুম পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। বিশেষ করে মিড ডে মিল খাওয়ার সময় আমরা আপাতত একটা ইটের রাস্তা করেছি এবং একটা একটা করে বাচ্চা আমরা শিক্ষক শিক্ষিকার দায়িত্ব নিয়ে ডাইনিং রুমে পৌঁছে দেওয়া হয়। তো যাই করি না কেন ভীষণ সমস্যা। এই নিয়ে আমি হেডমাস্টার হিসাবে জয়েন করার পর ডোমকল সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আমি লিখিত বিষয়টা মানে জানিয়েছিলাম। তারপরে ওনার পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সদর্থক ভূমিকা উনি গ্রহণ করেননি। তারপরে আমি আমার 9 নম্বর গড়াইমারি জিপির প্রধান হাসানুজ্জামান ওরফে মন্টু সাহেব, ওনাকেও আমি বিষয়টা মৌখিক জানিয়েছি। উনি আমাকে আশ্বস্ত করেছেন যে পঞ্চায়েতের বিশেষ করে 100 দিন বা যে কোনো প্রকল্পের মাধ্যম দিয়ে যদি সম্ভব হয় তাহলে এখানে মাটি তুলে অন্তত পঠন পাঠন যাতে বিঘ্নিত নয় সেই বিষয়ে উনি আমাকে আশ্বস্ত করেছেন।
আমরা পঞ্চায়েতের তরফ থেকে জল নিকাশির যে ব্যবস্থাটা, মানে ড্রেন, যেটা ড্রেন করে দিলেই আমাদের সমস্যাটা মিটে যাওয়ার কথা। ওখানে উল্টো দিকে নদী আছে, সেই নদী অবধি। তো সেটা আমরা অলরেডি টেন্ডারও কমপ্লিট হয়ে আছে, কিন্তু সে অবস্থাতে ওখানে পাকা রাস্তার কাজ হয় পিডাব্লিউডির তরফ থেকে। তাতে পিডাব্লিউডির অফিসাররা আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমার সঙ্গে যোগাযোগ করে বলে, দাদা ড্রেনটা একটু স্টপ রাখা ভালো, কারণ আমার রাস্তার বেসটা একটু বাড়াবো। তো একটু আটকে গেলাম ওখানে। তারপরে পিডাব্লিউডি আমাদেরকে বলল যে আমরা হাইড্রেনটাও আমরা করছি। আমরা পিডাব্লিউডিকে বলেছিলাম তখন যে রাস্তার ওই জায়গাটা আরও উঁচু করে দেন, তাহলে প্রাইমারি স্কুলে যেটা সমস্যা বাচ্চাদের, তাহলে একটু মাটি ফাটি তুলে আমরা ওই জায়গাটা ঠিক করে দেবো। আর মাটি তোলার আগে আমাদের ডিসিশানটা ছিল জলটা গড়ে আনার ব্যবস্থাটা যদি করতে পারি, তাহলে মাটি না তুললেও আমাদের লাইফ টাইমের জন্য একটা সমস্যাটা মিটে যাচ্ছিলো। তো তার জন্য আমরা পিডাব্লিউডি আমাদেরকে বাধা দেওয়ার কারণেই, বাধা না মানে ওরাও চাইছিল যে পঞ্চায়েতের থেকে বেটার ড্রেন এবং সেই বিষয়গুলো হবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে তারা বলে, তার কারণে আমরা ড্রেনটা একটু পিছিয়ে গেলাম, নাহলে এই বর্ষার আগেই ওই জলের ব্যবস্থাটা আমরা করতে পারতাম।